মেলায় দর্শনার্থী বেশি, পাঠক বইপ্রেমী কম, সেলফি তুলতে খেতে ব্যস্ত মানুষ, এমনই তথ্য প্রকাশ পেয়েছে দৈনিক ইত্তেফাকের সতেরো তারিখের পত্রিকায়। এরই সত্যতা যাচাই করতে আমি শামসুন্নাহার সম্পা চলে আসলাম একুশে বইমেলায়। চলুন আমরা প্রতিবেদনটা পড়ে শুনি। এবারের একুশে বইমেলায় পয়লা ফাল্গুন ও তার পরের দিনগুলো মানুষের ঢল নামতে দেখা গেলেও তাদের মধ্যে দর্শনার্থী ছিল বেশি। ছুটির দিনগুলোতে উপচে পড়া ভিড়ে পাঠক বইপ্রেমীর সংখ্যাও নগণ্য। মেলায় আসা বেশিরভাগ মানুষই বন্ধু বান্ধব সহ ঘোরাঘুরি করছে, দল বেঁধে সেলফি তুলছে। লেকের পাড়ে বেঞ্চে বসে ঘন্টার পর ঘন্টা খুশ গল্পে মেতেছে অনেকে। স্টলে স্টলে গিয়ে দেখা গেল তরুণ তরুণীরা হাতে বই নিয়ে সেলফি তুলছে। সেলফি তোলা শেষেই বই রেখে চলে যাচ্ছে অন্যত্র। মেলায় আসা লোকজনের বেশিরভাগই ছুটছেন খাবারের দোকানগুলোতে। সন্ধ্যার পর বদলে যাচ্ছে এসব দোকানের চিত্রও, যেন খাবারের বড় উৎসব চলছে চারিদিকে। তাছাড়া মেলা চত্বরে ঢুকে পড়া ঝালমুড়ি বিক্রেতারাও আসর জমিয়ে ফেলেছে মেলার প্রাঙ্গণে। স্টল বই কেনা রেখে অনেকেই ঝালমুড়ি উৎসবে মেতে উঠেছে।
মেলার পরিবেশ নিয়ে অসন্তুষ্টি। অমর একুশের পরের দিনগুলোই বইমেলায় বিক্রি সাধারণত বেশ ভালো থাকে, এবার ঠিক তেমন হয়নি। শনিবার ছুটির দিনের সন্ধ্যাটা ভেস্তে গেছে বৃষ্টিতে। গতকাল সোমবার প্রকাশকেরা বললেন, বিক্রি কিছুটা বেড়েছে, তবে বরাবরের মতো নয়। আর মেলার পরিবেশ নিয়েও অসন্তুষ্টি প্রকাশ করেছেন তারা। অ্যাডন পাবলিকেশনের প্রকাশক সৈয়দ জাকির হোসেন বললেন, এবার মেলায় দুদিন বৃষ্টির বিড়ম্বনা ছিল। এর চেয়ে বড় বিড়ম্বনায় পড়তে হয়েছে বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন ও স্টল নিয়ে। ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান এবার সারা মেলায় এমন করে তাদের স্পন্সরদের বিজ্ঞাপন বোর্ডটা নিয়েছে যে এগুলো দৃষ্টির প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। বিভিন্ন স্থানে বড় বড় স্টল করেছে। বইমেলা না বাণিজ্য মেলা বোঝাই যাচ্ছে না। বৃষ্টির কবলে পড়ে লোকজন ভিজে গেছেন, তাদের দাঁড়ানোর জন্য কোনো ছাউনি নেই। এত বড় মেলায় মানুষ হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে পড়ছেন, নেই বসার কোনো ব্যবস্থা। অথচ আগের মেলাগুলো এসব ব্যবস্থা ছিল। এবার খুবই যেন তেনভাবে মেলার আয়োজন করা হয়েছে, এটা প্রত্যাশা ছিল না। একই রকম প্রতিক্রিয়া জানালেন ইত্যাদি প্রকাশনীর প্রকাশক জহিরুল আবেদিন জুয়েল, অবসর প্রকাশনীর ব্যবস্থাপক মাসুদ রানা, শিকড় প্রকাশনীর ব্যবস্থাপক ফারহানা রায়হান। তাছাড়া যারা নিয়মিত বইয়ের ক্রেতা তারা এবার মেলায় আসেননি বলেও ভাষ্য এ প্রকাশকদের। গতকাল তথ্য কেন্দ্রের নতুন বই এসেছে আটানব্বইটি।
নতুন বই। বাংলা একাডেমির তথ্য ও জনসংযোগ উপবিভাগের তথ্য অনুযায়ী গতকাল মেলায় বই এসেছে একশো চারটি। এর মধ্যে গল্প চোদ্দটি, উপন্যাস ছয়টি, প্রবন্ধ পাঁচটি, কবিতা পঁয়ত্রিশটি, গবেষণা পাঁচটি, ছড়া তিনটি, শিশু সাহিত্য তিনটি, জীবনী চারটি, ইতিহাস পাঁচটি, রাজনীতি দুটি, ধর্মীয় দুটি, অন্য তেরোটি। এর মধ্যে কথা প্রকাশ এনেছে আহমেদ মোস্তফা কামালের রূপ নারায়ণের কুল।
অন্য প্রকাশ এনেছে হাসনাত আবদুল্লাহ হাইয়ের ওয়েটিং রুম, ঐতিহ্য এনেছে হেলাল হাফিজের পঞ্চস প্রেমের কবিতা। স্যানিটারি ন্যাপকিন বিক্রি করায় বন্ধ হলো দুটি স্টল। অমর একুশে বইমেলায় নারী স্বাস্থ্য সুরক্ষার স্যানিটারি ন্যাপকিন বিক্রি করার কারণে দুটি স্টল বন্ধ করে দিয়েছে বাংলা একাডেমি। বাংলা একাডেমির সচিব ও বইমেলা টাস্কফোর্স কমিটির প্রধান সেলিম রেজা বলেন, মেলায় অনুমোদন ছাড়া পণ্য বিক্রি করার জন্য স্টল দুটি বন্ধের সিদ্ধান্ত নিয়েছে বাংলা একাডেমি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বই মেলায় ঘুরতে ঘুরতে আমরা পেয়ে গেলাম বিড়াল প্রেমীর দেখা। সেই বিড়াল প্রেমীদের সাথেই আমরা এখন কথা বলবো। প্রথমেই জেনে নিব তাদের পরিচয়। আপু, আপনার নাম?
সামিরা।
সামিরা। সামিরা আপু কোন ক্লাসে পড়েন?
Class nine.
আপু, আপনি ওনার কি হন?
আমি ওর আম্মু হই।
এটা সত্যি দর্শক খুবই অবিশ্বাস্য, উনি ওনার আম্মু। আমি তো ভেবেছিলাম দুই বান্ধবী মেলায় ঘুরতে এসেছে বিড়াল নিয়ে। আমরা ওদের কাছে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা বিড়াল। আমরা এখন একটু বিড়ালের নামটা জেনে নিব। আপু, বিড়ালের নামটা কি?
আমাদের বিড়ালের নাম হচ্ছে অ্যাশলি।
আচ্ছা, অ্যাশলি। এবং আপনারা সবাই যদি একটা বই পেতে চান তাহলে আপনাদের ফেস করতে হবে কিছু প্রশ্ন। আপনাদের কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো, যদি উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য রয়ে যাবে একটা বই। ঠিক আছে? তুমি তুমি কোন ক্লাসে পড়ো?
Class nine.
আচ্ছা, ক্লাস নাইনে পড়ো। তুমি বলো যে আমাদের বিজয় দিবস কবে?
বিজয় দিবস ষোলোই ডিসেম্বর।
এই তো পেরে ফেলেছো, বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। আচ্ছা, তাহলে তুমি বলো তো অপারেশন সার্চ লাইট মানে কি? আরেকটা প্রশ্নের উত্তর তুমি দিতেই পারো। আচ্ছা ঠিক আছে, তুমি বলো যে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে কবে স্বীকৃতি পায়? আচ্ছা প্রিয় দর্শক, ও যদিও এটার উত্তর দিতে পারছে না, ও আমার প্রথম প্রশ্নের উত্তরটা দিয়েছিল, তার জন্য ওর জন্য রয়েছে একটি আকর্ষণীয় কবিতার বই, সোশ্যাল ওয়ার্ক বিডির পক্ষ থেকে একটি আকর্ষণীয় বই।
Thanks.
আচ্ছা, বইটি পেয়ে কেমন লাগছে?
অনেক ভালো।
আচ্ছা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখা পেয়ে গেলাম একজন প্রবীণ পাঠকের, আমরা জানবো ওনার পরিচয়।
আমার নাম এমদাদ হোসেন ভূঁইয়া। আমি পেশাদার সাংবাদিক, কিন্তু আজকে আমি এখানে সাংবাদিক হিসেবে আসি নাই। আমি এসেছি একজন পাঠক হিসেবে, বইক্রেতা হিসেবে এবং গ্রন্থাগার সংগঠক হিসেবে। তো প্রতি বছরই আমি এখানে আসি একাধিকবার। এসে আমার প্রথম কাজটা হচ্ছে, যেহেতু আমি বলেছি যে আমি একজন গ্রন্থাগার সংগঠক, আমার প্রথম কাজটা হচ্ছে যে এখানে যতগুলো প্রকাশনা সংস্থা আছে তাদের একটা তালিকা সংগ্রহ করা। তো এই বছর আমি ওয়েবসাইটে তালিকাটা পাইনি, না পাওয়াতে আমি বাংলা একাডেমির আয়োজক কর্তৃপক্ষ তাদের সাথে যোগাযোগ করে আমি তালিকাটা সংগ্রহ করেছি। এখন সেই তালিকা ধরে আমরা সমস্ত প্রকাশনা সংস্থাগুলোর বইয়ের তালিকা সংগ্রহ করছি, যেটা প্রতিবারই করে থাকি। তালিকা সংগ্রহ করার উদ্দেশ্য হলো যে কোন প্রকাশনা কি ধরনের বই বের করছে, বয়স, শ্রেণী, পেশা নির্বিশেষে সর্বস্তরের সাধারণ পাঠকের জন্য কি কি ধরনের বই উপযোগী, এই তালিকাগুলো সংগ্রহ করে আমরা আমাদের যে টিম আছে, রিভিউ টিম, এই যে মেলা শেষ হবে হলেই আমরা বসবো, এই সমস্ত তালিকাগুলো ধরে আমরা একেবারে ওয়ান বাই ওয়ান আমরা বইয়ের নামগুলো পড়ব, বইয়ের দামগুলো জানবো এবং একটা পর্যালোচনা করে আমরা একটা সর্বজন গ্রাহ্য একটা তালিকা তৈরি করব।
মেলা সম্পর্কে অনেক তথ্যই আপনার কাছে পেয়ে গেছি, কিন্তু আমার আপনার কাছে একটা প্রশ্ন। সতেরো তারিখ দৈনিক ইত্তেফাকে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে মেলায় পাঠকের চেয়ে আগ্রহী যারা যারা কিনা মেলায় আসে ছবি তুলতে, ঘুরতে, ফুচকা খেতে, ওই সমস্ত লোক দিয়েই মেলা একদম ভরপুর। তো তাদের সম্পর্কে আপনি কি বলবেন?
এখন মেলা তো মেলাই, ইংরেজিতে যাকে বলে ফেয়ার, মেলায় তো মেলা কিছুই হয় হবে, তবে এটা একটা বিশেষায়িত মেলা, সেটা হচ্ছে বই মেলা। এটা মূলত বইয়ের যারা পাঠক এবং ক্রেতা তাদেরকে টার্গেট করেই এখানে সম্মিলন ঘটবে লেখক, পাঠক, প্রকাশক, ক্রেতা এবং বিক্রেতার। তার বাইরে আমি বলবো যে আমাদের মতো যারা গ্রন্থাগার সংগঠক, কারণ আপনি বই লিখলেন, বই ছাপলেন, বই প্রকাশ করলেন, কিনলেনও, কিন্তু পরিমাণে কম কিংবা পাঠক নাই, পাঠক তৈরি করতে হবে। সেজন্য আমরা মনে করি যে গ্রন্থাগার গ্রন্থাগার এবং গ্রন্থাগার উদ্যোক্তাদের একটা বিশাল ভূমিকা আছে। এটা দুঃখের বিষয় যে আঠারো কোটি লোকের দেশে, আমি যাচ্ছি আপনার পয়েন্টে একটু পরে, আঠারো কোটি লোকের দেশে সরকারি গ্রন্থাগার মাত্র একাত্তরটা, জেলা পর্যায়ে চৌষট্টিটা জেলা প্লাস মিলায় একাত্তরটা। কেন? যেখানে সাড়ে চারশো বা পাঁচশো থানা আছে বা উপজেলা আছে, ইউনিয়ন আছে আরও সব মিলে সাড়ে চার হাজার পাঁচ হাজার, ইউনিয়ন পর্যায়ে তো গ্রন্থাগার থাকা দরকার, সেখানে উপজেলা পর্যায়েও নাই। তো আমরা নিজেদেরকে যতই প্রগতিশীল, যতই দেশপ্রেমিক, যতই উন্নয়নশীল দাবি করি না কেন, আসল কাজটা তো আমরা করছি না। কি সেটা? জ্ঞান চর্চা, জ্ঞান আহরণ এবং জ্ঞানের যেটা ধারক বা বাহন সেই গ্রন্থ, গ্রন্থ প্রকাশ করা, প্রকাশককে উৎসাহ দেওয়া, লেখককে প্রণোদনা দেওয়া, সেই কাজগুলো কিন্তু হচ্ছে না আমাদের। তাহলে বিশ্বের এই যে প্রায় একশো চুরানব্বই বা দুইশো সদস্য নিয়ে জাতিসংঘ, সেই তালিকায় আমরা যদি বলি যে জ্ঞান ভিত্তিক জাতি হিসেবে, পড়ুয়া জাতি হিসেবে আমাদের সিরিয়াল কয় নাম্বার, তালিকায় খুঁজে বের করতে হয়তো কি বলে এটাকে যে মাইক্রোস্কোপ লাগবে। এই হলো আমাদের অবস্থা। এখানে মেলাটা ক্রমশ যেন বারোয়ারি মেলায় পরিণত হচ্ছে। দেখা যাচ্ছে যে খাবারের স্টলের সংখ্যা মনে হয় এক সময় বইয়ের স্টলের সংখ্যা চেয়ে ছাড়িয়ে যাবে। এটা তো এনকারেজ করা উচিত না। আর এখানে নিরাপত্তা ব্যবস্থাটার মধ্যেও যেন কেমন একটা ঝামেলা আছে যে এখানে লোক সমাগম হয়, সেখানে মোবাইল চুরি হয়ে যায়। তারপরে এখানে আরেকটা বিষয় লক্ষণীয় যে এখানে যারা মা বোনরা আসছে, আমাদের মেয়েরা আসছে, তাদের জন্য এখানে যে টয়লেটের একটা সুন্দর ব্যবস্থা, সেটা কিন্তু এখানে অভাব দেখা যাচ্ছে।
হ্যাঁ, একদমই।
তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা, যেহেতু খাবারের এখানে ব্যাপার আছে সেজন্য এখানে সেখানে ময়লা নোংরা এগুলো পড়ে আছে। আমরা খুব বেশি দূরে যাওয়ার দরকার নাই তো, পার্শ্ববর্তী দেশ ভারত কিংবা থাইল্যান্ড বা মালয়েশিয়া, সিঙ্গাপুর, এইসব দেশেও বইমেলা হয়, সেখানে যদি আমরা যাই দেখতে পাবো যে ওখানে কত পরিষ্কার পরিচ্ছন্ন। এবং আরেকটা বিষয়, পৃথিবীতে বইমেলার বয়স কিন্তু পাঁচশো বছর। আমরা জানি কি জানি না সেটা আপনারা ভালো বলতে পারবেন।
এটা সত্যি একটা গুরুত্বপূর্ণ তথ্য।
প্রথম হলো যে জার্মানিতে আজ থেকে পাঁচশো বছর আগে বইমেলা শুরু হয়। তা আমরা শুরু করলাম কবে? সেই পঁয়ষট্টি সালে প্রতীকী হিসেবে শুরু, পরে বাহাত্তর সাল থেকে শুরু। তো আমরা তো অনেক দিক দিয়ে পিছায় আছি। তো যাই হোক, আমরা আশাবাদী তরুণ প্রজন্মের উপরে, যারা আগামী দিনে দেশের নেতৃত্বভার গ্রহণ করবে। আমরা যারা প্রবীণের খাতায় নাম লিখিয়েছি, আমরা হয়তো তেমন কিছু দিতে পারি নাই বা ব্যর্থতা আমাদের, সাফল্য নতুন প্রজন্মের। আমি আশাবাদী মানুষ। আমি মনে করি যে আমি আমরা আমরা একটা মডেল লাইব্রেরি করেছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডে বেড়াইত গণপাঠাগার। ওটাকে একটা গ্রন্থপল্লী হিসেবে ঘোষণা করতে চাচ্ছি। আমরা চাই যে আটষট্টি হাজার গ্রামই হয়ে উঠুক গ্রন্থপল্লী এবং প্রতিটি গ্রামেই গড়ে উঠুক গ্রন্থাগার। আসুন বই পড়ি, গ্রন্থাগার গড়ি এবং পারিবারিক গ্রন্থাগার গড়ি, এবং প্রতিটি পরিবারেই মাসিক বাজার খরচের সাথে অন্তত ডেলি পাঁচ টাকা করে হলেও দেড়শো টাকা আমরা যোগ করি। সেই দেড়শো টাকা অন্তত বছর শেষে ফেব্রুয়ারির বইমেলায় আমরা আঠারোশো টাকার বইও যদি কিনি, তাহলে আঠারো কোটি লোকের দেশ একদিন জ্ঞানে গরিমায় বিশ্বের দরবারে সম্মানের আসনে অধিষ্ঠিত হবে, এই প্রত্যাশা রইল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, কথাগুলো খুবই মূল্যবান ছিল আর অনেক অজানা তথ্য আপনার কাছ থেকে জেনে গেলাম, সেটা হয়তোবা কারোর সাথে কথা বললে পেতাম না, আপনার মাধ্যমে সেই কথাগুলো উঠে এসেছে। তো আপনার জন্য আমাদের the social work বিডির পক্ষ থেকে একটা ছোট্ট উপহার, আপনাকে একটা আমরা বই দিতে চাচ্ছি।
অনেক ধন্যবাদ। সবাই যেন প্রত্যেকেই পারিবারিক গ্রন্থাগার গড়ে তুলি, এই আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, মেলার শেষ মুহূর্তে আজকে সারাদিন মেলা ঘোরার পর যখন লেকের পূর্ব পাশে আসলাম, তখন এই চিত্রই প্রতীয়মান হয়ে ওঠে যে এটি শুধু বই মেলা না, এখানে যেন প্রাণের মেলা, মিলন মেলা এবং খাবারের মেলায় পরিণত হয়েছে। তবে আমরা এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিব যে আগামী দিনগুলোতে বই মেলা যেন আরও সুশৃঙ্খল, সুন্দর এবং সুস্বাস্থ্যকর পরিবেশে অনুষ্ঠিত হয়।